বিয়ের আগে যেমন একদম ফ্রিভাবে ঘুরতাম, আজকে ফাইনালি অনেক বছর পর ওইভাবে ঘুরতে বের হয়েছি। প্রায় 7 ঘন্টা ইয়াশা ওর বাবার কাছে ছিল, আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতে গিয়েছি। ওরও একটা বেবি আছে, তোমরা সবাই জানো। ওর বেবিকেও ওর হাজব্যান্ডের কাছে রেখে গেছে, আমিও আমার হাজব্যান্ডের কাছে আমার বেবিকে রেখে গিয়েছি। 7 ঘন্টা ইয়াশা আমাকে ছাড়া ছিল। সো আজকের ব্লগটা আমার কাছে খুব স্পেশাল, আমার ফ্রেন্ডের কাছেও, because of আমরা একা একা আজকে অনেক মজা করেছি, অনেক ঘোরাফেরা করেছি, কোথায় গিয়েছিলাম, কি খেয়েছি, কি কি করলাম, সব কিছু থাকবে এই ব্লগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন, সবাই সবার জায়গায়। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। সো আজকে আমরা দু ফ্রেন্ডরা মিলে ঘুরতে যাব। অনেক দিন ধরে প্ল্যান হচ্ছিল, বাট আজকে হঠাৎ করে আমার বান্ধবী বললো আজকেই যাব, আজকে যেহেতু তোর হাজব্যান্ড বাসায়, সো ওকে রেখে আসার। লাকিলি ওই দিন আমার হাজব্যান্ড মানে আমার ফ্রেন্ডের হাজব্যান্ড হচ্ছে বাসায় ছিল আর আমার হাজব্যান্ডও বাসায় ছিল। সো আমরা আমাদের বেবিকে হচ্ছে হাজব্যান্ডের কাছে রেখে দেন হচ্ছে বান্ধবীরা বান্ধবীদের মতো ঘুরতে বের হয়েছিলাম। আমার হাজব্যান্ড হচ্ছে আমার বেবিকে রাখবে, আর আমার হাজব্যান্ড আমার বেবিকে সবসময় রাখতে পারে, কোনো প্রবলেম হয় না। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে আপু ইয়াশাকে রেখে গেছেন, কোনো প্রবলেম হয়নি তো? যাই হোক, এ দেখেন আমার এক কানে দুল আছে আর এক কানে দুল নাই। আমি একদম তাড়াহুড়ার মধ্যে যে বললাম হঠাৎ করে তাড়াহুড়া করে রেডি হয়ে আমি জাস্ট এক কানে দুল পরছি, আর এক কানে পরার সময়ও পাইনি। চাবি নিয়ে দৌড়ে দৌড়ে নিচে নামতেছিলাম। আমার ফ্রেন্ড রিস্কা নিয়ে বাসার সামনে অনেকক্ষণ দাঁড়ায় ছিল। I am extremely sorry দোস্ত, অনেকক্ষণ তোকে ওয়েট করাইছি এই জন্য। আসলে কিছু করার ছিল না, আমি ভাবছি আস্তে ধীরে বের হবো, বলতেছে এখনই বের হো, আমি চলে আসছি। যাই হোক, ও হচ্ছে ওর রাস্তায় আসতে আসতে কি প্রবলেম হয়েছে, ট্রাফিক কি প্রবলেম করেছে, মানে ছাত্ররা এগুলো বলতেছিল। যাই হোক, আমি অনেক বেশি হাসতেছিলাম। ও একটু মানে রাগী টাইপের, সো ওর কাছে এই জিনিসগুলো রাস্তার একদমই ভালো লাগছিল না। ওর কথা, ভাই ছোট ছোট বাচ্চারা কেন হ্যান্ডেল করবে, পুলিশ আসুক। আমি বলছি সময় হলেই পুলিশ আসবে। যাই হোক, এখন হচ্ছে আমরা চলে আসছি আমার ফ্রেন্ডের ভাবির বাসায়। সো এটা হচ্ছে ওর হাজব্যান্ডের ফ্রেন্ডের মানে ফ্রেন্ড হয়। সো আমরা ভাবিকে ভাবিই বলি। তো আমরা আসছি ওইখানে ভাবির বাসা থেকে ভাবিকে পিক করবো, দেন হচ্ছে আমরা যাব আজকে ঘুরতে, ভাবিও আমাদের সাথে যাবে। ভাবি একদমই বাসা থেকে বের হয় না, বাট ওই দিন আমরা জোর করে ভাবিকে একদম বাসা থেকে নিয়ে গেছি যে চলো অনেক মজা হবে। সো এখানে হচ্ছে আমরা এসে দেখি ভাবি আমাদের জন্য অনেকগুলো খাবার রেডি করে রেখেছে, বাট আমরা কিছুই খাইনি, কারণ বাইরে যেয়ে খাবো এই জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর আমরা দুই বান্ধবী যেহেতু বাচ্চা রেখে আসছি, সো বুঝতেই পারতেছো যে বাচ্চা রেখে গেলে তাড়াহুড়া থাকে। আর এইখানেই যে এটা ভাবির বাবু, ও হচ্ছে ওর মেয়ের কাছে বেবিকে রেখে যাবে। এই যে ভাবি রেডি হচ্ছে, আর আমার বান্ধবী এসে জামা চেঞ্জ করে ফেলছে, ও আরেকটা জামা পরছে। যাই হোক, আর এখানে তো আমি ফুল রেডি, আমার বান্ধবীও রেডি, ভাবিও রেডি ছিল, জাস্ট টুকটাক কানের দুল টুল এগুলো পরতেছিল।
যাই হোক, এখন হচ্ছে আমি আমার নিজেকে দেখতেছিলাম, আর এখানে ভাগ্নির জুতা ছিঁড়ে গেছে, তো আমার বান্ধবী ভাগ্নির জুতা পায়ে ঢুকতেছিল না, ওকে হেল্প করতেছিল। সো এই জিনিসটা খুবই ভালো লেগেছে আমার। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ডের হাজব্যান্ডের ভাগ্নি, সো আমাদেরও ভাগ্নি হয়। তোমরা এর আগের অনেক ব্লগে দেখেছো লামিয়াকে, সো খুবই সুইট অ্যান্ড খুবই হেল্পফুল একটা গার্ল, আমার কাছে তো খুবই ভালো লাগে ওকে পার্সোনালি। যাই হোক, এখানে আমার বান্ধবী বলতেছিল আমাকে ভিডিও কর, আমাকে ভিডিও করার। ও হচ্ছে ওভারে উঠছি আমরা। ওভারে ওঠার পর যেটা হয়েছে, আমার বান্ধবী ড্রাইভারকে জিজ্ঞেস করতেছিল আপনার কি ব্লুটুথ আছে, মানে গাড়ির আমরা গান ছাড়বো। মানে এত বেশি ওই দিন আমরা চিল করছি যে ব্লগ প্রপার যে একটা ব্লগ করি না, ওরকম আর করার সময়ও পাইনি। আমরা এত কথা বলতে বলতে গেছি, কখন যে আমরা পৌঁছায় গেছি গুলশান সেটাও আমরা জানি না। যাই হোক, ওই দিন হচ্ছে আমরা গুলশানে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, সো খাওয়া দাওয়া করেছি, অনেক অনেক বেশি মজা করেছি। ফার্স্টে হচ্ছে খিলগাঁও গিয়েছি, খিলগাঁও কোনো রেস্টুরেন্টে বসবো না, তারপর ভাবলাম না গুলশানই চলে যাই, গুলশানই বেস্ট রেস্টুরেন্ট মানে আমাদের জন্য। আজকে আমরা যেহেতু সিঙ্গেল, একটু দূরে কোথাও যদি যাই বেস্ট হবে আর ঘুরতেও ভালো লাগবে। সো আমরা যাচ্ছিলাম আর অনেক অনেক কথা বলতেছিলাম। সো প্রপার যে রেস্টুরেন্টে ওঠার সময় ভিডিও করা বা কিছু করা সেটা আমি করি নাই। আসলে ওই যে বললাম অনেক দিন পর বাচ্চা ছাড়া একদম আগের কথা বলতেছিলাম, আগে আমরা কি করেছি স্কুল লাইফে, কলেজ লাইফে, তারপর হচ্ছে সব কিছু থাকে না যে ফ্রেন্ডরা সবাই একসাথে হলে অনেক অনেক গল্প হয়। অ্যান্ড আমার আর আমার ফ্রেন্ডের 2016 সাল থেকে 18 সাল কীভাবে কাটছে দুই বান্ধবী, সেগুলো আমরা বলতেছিলাম। যাই হোক, এখানে আমার বান্ধবীকে দেখে আপনারা বুঝতেছেন যে ও কতটা মানে হ্যাপি আর কতটা এনজয় করতেছিল। তারপর আমরা ফাইনালি রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে তো খাবারের দাম অনেক বেশি ছিল, সামান্য সালাদের দামই ছিল 500-700 টাকা। তো যাই হোক, আজকে কিন্তু আমার বান্ধবী আমাদেরকে ট্রিট দিবে। সো আমার বান্ধবী অনেক বেশি খুশি ছিল, সে ট্রিট দিবে তাও খুশি। যদিও আমি ক্যাশও নিয়ে গেছিলাম, প্লাস হচ্ছে কার্ডও নিয়ে গেছিলাম যে যদি আমাদের বিল বেশি চলে আসে আনফর্চুনেটলি তখন আমি পে করবো, নো প্রবলেম, because of আমার বান্ধবীকে তো নয়তো বেঁধে রাখবে, তো বান্ধবীকে তো ছুটাইতে হবে, তাই না? যাই হোক, এখানে হচ্ছে আমরা কোরাল ফিশ অর্ডার করেছিলাম দুইটা, তারপর হচ্ছে আরেকটা কোরালের সাথে আমরা নিয়েছিলাম হচ্ছে ম্যাশ পটেটো, তারপর নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস। তো কিছুই না আমাদের ভিডিও করা হয় নাই, আমরা অনেক কিছু খাইছি। ওই যে সবাই একসাথে থাকলে এত বেশি গল্প করেছি। দেন আমরা বাসায় ব্যাক করতেছি, কারণ আমার ফ্রেন্ডের বেবিটা কান্না করতেছিল এই জন্য, যদিও ওর মামি আছে ওর সাথে। আর আমরা অনেক বেশি মজা করছি। আর এই দেখেন 7 ঘন্টা পর সে তার মাকে দেখে জাস্ট লুক অ্যাট তার ফেসটা দেখেন কি খুশি সে। তো আমি এসে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হওয়ার পর আমি হচ্ছে এখানে ইয়াশাকে খাওয়াইতেছিলাম। বিশ্বাস করেন যতই ঘুরতে যাই যাই করি না কেন, মেয়েকে যদি নিজের হাতে না খাওয়াই আমার মন একদমই ভরে না। আমার মতো মা কার কার মানে কে কে আছেন, মানে নিজের হাতে খাওয়াতে হবে। তারপর হচ্ছে যেহেতু 12টা বেজে গিয়েছে, সো আমি হচ্ছে প্রায় 2টার সময় আমি এশার নামাজটা শেষ করে নিয়েছি, যেহেতু এশার নামাজ আমার পড়া হয়নি। দেন এশার নামাজ শেষ করে দেখলাম আপনাদের ভাইয়া আমার জন্য এই ডেয়ারি মিল্ক চকলেটটা এনে রাখছে। এটা আমি খুবই পছন্দ করি, সো এটা আমি দেখে অনেক বেশি খুশি হয়ে গেছি। আমি যাওয়ার পর ইয়াশার ওর বাবা হচ্ছে একটু বাইরে গেছিলো, সো ওইখান থেকে ও দোকান থেকে কিনে নিয়ে আসছে। তারপর হচ্ছে আমি তাহাজ্জুদ পড়লাম। তাহাজ্জুদ পড়ার পর এই তো ছিল আজকের আমার ব্লগ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর সবাই চেষ্টা করবেন দিনে একবার হলেও আল্লাহকে ডাকতে, নামাজ পড়তে, because of আমরা মুসলিম, যারা মুসলিম আছি নামাজ ছাড়া তাদের কোনো উপায় নেই। সো যাই হোক, আমি ছোট মানুষ, বড় বড় কথা না বলি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য, আমার বেবির জন্য দোয়া করবেন। আর আজকের ব্লগটা কেমন লেগেছে?